আমার নাম সুনিয়া তার বাড়ি বিশ্রামগঞ্জ আজকে অনেক দিন যাবত আমি অসুখে পড়তে আসি আমি আজকে চার দিন হয়েছে জিবি হসপিটালে ভর্তি হয়েছি আমার শরীর থেকে রক্ত সরে যাচ্ছে শরীরের থেকে এবং হাতের মধ্যে দেখতে আমার আমার এদিকে বড় একটা রোগ হচ্ছে রক্ত খাওয়া যাইতেছে না আমারে কইসে ডাক্তারে যদি বাঁচাইতে চাই আমি তাড়াতাড়ি বেলু বা চেন্নাই যাইতাম আপনারা সবাই আমারে সাহায্য করুন যাতে আমি বাঁচতে পারি এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে মাননীয় মুখ্যমন্ত্রী মানিক শাহ স্যারের কাছে এ বডিউডা গিয়া পোশা এবং আমারে সাহায্য করতে পারে আমার কাছে অনুরোধ করলাম আমার পরিবারে আমার বাবা একজন কৃষক ছিল এখন গাড়ি অ্যাক্সিডেন্টে বাড়িতে আছে। এখন কোনো আমার বাবার কোনো ক্ষমতা নাই কিছু করার জন্য আপনারা সবাই মিলনা আমারে সাহায্য করুন এবং মানিক শাহ স্যারের কাছে আপনারা এই ভিডিওটা পৌঁছান যাতে আমরা উনি সাহায্য করতে পারে আমার কষে দেত তাড়াতাড়ি সম্ভব তো তাড়াতাড়ি বাইরে যাওয়ার জন্য আমার কাছে এই ভিডিওটা করা আর কোনো উপায় নেই আমি অনেকক্ষণ গেছি অনেক দিন ধরে ঘুরতেছি আমি কোনো সাহায্য পাইছি না এবং আমি যে এরকম অবস্থাতে আসছি আজকে বিশ বছর ধরে আমার কোনো ভাতা টাতা কিচ্ছুতা দিছে না সরকারে আমারে সরকারে বলতে আমার এলাকার মানুষের কোনো দিচ্ছে না আমার হেন্ডিকেট বার্তাও হচ্ছে না আপনারা সবাই আমার সাহায্য করুন যাতে মানিক সাহা স্যারের কাছে ভিডিওটা গিয়েছেন আপনার কাছে এডে অনুরোধ আমারে বাঁচানোর চেষ্টা করতে পারেন আপনারা একটা শেয়ার করে মানিক একটা শেয়ার করে Step into the realm of Assam Downtown University where we encourage success. Experience the pinnacle of academic excellence and live your best days.